এই ড্রাইভার এদিকে আসো। আমরা একটু চেক করব। হ্যাঁ, আপনার ব্যাগে কি আছে একটু ব্যাগটা দেখান। হ্যাঁ, এই ব্যাগ যে গাঁজা, এই যে ব্যাগ, এই যে গাঁজা পাওয়া গেছে। হ্যাঁ, গাঁজা এখানে পরিমাণ কতটুকু আছে? উনি বলছে যে এখানে দুই কেজি আছে, আমরা আবার ওজন করব।
ঠিক আছে,
গাঁজা দুই কেজি।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
ব্রাহ্মণবাড়িয়া থেকে
ব্রাহ্মণবাড়িয়া। এটা ব্রাহ্মণবাড়িয়া কখন রওনা দিচ্ছেন?
সকালে।
এই সিএনজি দিয়ে আসছেন?
না,
ব্রাহ্মণ, তাহলে এই সিএনজি কোথা থেকে উঠছেন?
এই সিন্ধু এই বাজার তো আমি চিনিও না, নতুন আজকে।
আচ্ছা, এই সিএনজি ড্রাইভার সাহেব একটু নামেন।
টাকা দাও।
আপনার গাড়িতে কোথা থেকে উঠছে উনি?
গরুটা এই গরুটার থেকে কালী কালী বাজার,
কোথায় যাবে? হ্যাঁ, এই এই যে
গরুয়াটা মানে কোন জায়গায়, কোন
গবরকা গরুহাটা গরুহাটা।
এই যে ওনার গাড়িতে গাঁজা, ওনার হাতে যে ব্যাগ ছিল, ব্যাগে গাঁজা পাওয়া গেল, দেখছেন তো?
ও জি,
এই যে এখানে গাঁজা আছে দুই কেজি, ঠিক আছে?
আমি এর মধ্যে এই
হ্যাঁ, ঠিক আছে। এই দাও, সিরিয়াল সই।
ফলন খোলা না
ড্রাইভার সাহেব একটু সই করেন। হ্যাঁ
আপনি একটা
না
হ্যাঁ হ্যাঁ, নাম লেখেন শুধু।
নাম নাম শুধু নাম না।
গাঞ্জা
এই ব্যাগে ব্যাগে যেটা আপনার হাতে রাখছেন এটা কি?
দাদা দুই কেজি
কতটুকু গাঁজা এখানে? দুই কেজি। কোথায় থেকে নিয়ে আসছেন গাঁজাগুলি?
ব্রাহ্মণবাড়িয়া
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনার নাম কি?
সিরাজুল ইসলাম,
সিরাজুল ইসলাম। যাবেন কোথায় গাঁজা নিয়ে?
কালীগঞ্জ বাজার।
কালীগঞ্জ।
নিয়ন্ত্রণ অধিদপ্তর, আমাদের একটা তথ্য ছিল যে এখান দিয়ে ওই গাঁজাগুলো পাচার হচ্ছে, তো আমরা এখানে এখানে চেক করতেছিলাম, র্যান্ডম চেক করছিলাম। তারপর ওনার ওই সিএনজি চেক করে ওনার হাতে একটা ব্যাগ ছিল, ব্যাগে এই দুই কেজি গাঁজা আমরা উদ্ধার করেছি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ময়মনসিংহ নিরলসভাবে মাদক অভিযানগুলো করে যাচ্ছে এবং মাদক উদ্ধার করতেছে, এবং তারই অংশ হিসাবে আজকে আমরা এখানে একটা অভিযান পরিচালনা করলাম। এবং আমাদের কাছে ইনফরমেশন ছিল যে এই রাস্তায় গাঁজা পাচার হচ্ছে, এবং আমরা একটা সিএনজি থেকে তল্লাশি করে একজন, নাম কি সিরাজুল ইসলাম, সিরাজুল ইসলাম নামে একজনকে দুই কেজি গাঁজা সহ আমরা তাকে আটক করি এবং গ্রেপ্তার করি।